Aporuptv.
চট্টগ্রামের জিইসি মোড়ে পথচারীদের মাঝে ২য় রমজানে ইফতার বিতরণ করেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি। আজ বিকেলে নগরীর ইফতারের ঠিক আগ মুহূর্তে রাস্তায় অটোরিকশা চালক, গাড়ি ড্রাইভার, দিনমজুর, পথচারীদের মাঝে ইফতার ও শরবত বিতরণ করা হয়েছে। এক সংক্ষিপ্ত বক্তব্যে নগর যুবদল নেতা মোশাররফ হোসেন দীপ্তি বলেন,
আমরা আজকে খুলশী থানা যুবদলের নেতাকর্মীদের উদ্যোগে একটি মহৎ উদ্যোগে সামিল হতে পেরেছি। আমরা পথচারীদের মাধ্যমে নগরীর বিভিন্ন স্পটে প্রধান সড়ক হাতে নিয়েছি। আজকে থেকে আমাদের এই কর্মসূচি শুরু হয়েছে। ইতিমধ্যে অলংকার মোড়, এই জিইসির মোড়, নয়াবাজার সহ বিভিন্ন স্পটগুলোতে আগামীকাল থেকে ইনশাআল্লাহ চালু হবে। আজকে প্রথম এই কর্মসূচির উদ্বোধন হচ্ছে জিইসির মোড়ে। আমি লালখান বাজার ওয়ার্ডের যুবদলের যে সমস্ত ভাইয়েরা, বিশেষ করে জহির সহ যে সমস্ত ভাইয়েরা এই কর্মকাণ্ডের, এই কর্মসূচিতে সর্বাত্মকভাবে কষ্ট করেছেন, নিজেদের মূল্যবান সময় এবং তাদের আন্তরিক প্রচেষ্টার মধ্য দিয়ে এই কর্মসূচি ইনশাআল্লাহ শুরু হবে। রমজানের শেষ দিন পর্যন্ত আল্লাহ যদি সহায় থাকেন, আমরা এই কর্মসূচি চালু রাখব। এটার মাধ্যমে হয়তো পথে taxi driver, rickshaw driver, bus driver যারা রোজা রাখে বা সময়ের কারণে ইফতার করতে পারেন না, অনেকে ব্যস্ততম কাজের মাধ্যমে তারা ইফতারের সুযোগ পান না। এই ভ্রাম্যমাণ পথচারী জনসাধারণের জন্য জাতীয়তাবাদী যুবদলের পক্ষ থেকে এই উদ্যোগ আমরা গ্রহণ করেছি। আল্লাহ সর্বশক্তিমান। ইসলামে রোজাদারকে ইফতার করানো অত্যন্ত মূল্যবান। আল্লাহ রসুলের হাদিস হচ্ছে, যদি কাউকে এক গ্লাস পানি পান করানো যায়, এটা অত্যন্ত নেকের কাজ। আমরা নগরবাসীর সেবার জন্য জাতীয়তাবাদী যুবদলের এই কর্মসূচি আজকে চালু হলো। এর মাধ্যমে আমরা দেশবাসীর দোয়া চাই, এই বাংলাদেশ যেন একটা শান্তির বাংলাদেশ হয়, এই বাংলাদেশে যেন সকলে আমরা নিরাপদ থাকি।
রমজানে ইফতারের আগ মুহূর্তে বিভিন্ন কাজকর্মে ব্যস্ততার কারণে যারা রাস্তায় চলাচল করছেন তাদের মধ্যে অনেকেই সময় মতো ইফতার করতে নাও পারেন। আবার অনেক ড্রাইভার শ্রমিক ভাইরা আছেন যারা কিনে ইফতার খাওয়ার মতো অবস্থা তাদের নেই। তারা ভাড়া টানার চিন্তায় মগ্ন থাকেন। একজন যাত্রীকে তার গন্তব্যে পৌঁছানো যায় এবং তার বিনিময়ে নিজের পকেটে যে অর্থ আসবে সেটা দিয়েই এই রমজান মাসে পরিবার পরিজন নিয়ে ভালো থাকবেন সে। তাই আমরা তাদের জন্য যতটুকু সাধ্যমতো সহযোগিতা করার চেষ্টা করছি। এ সময় খুলশী থানা যুবদল নেতা জহিরুল ইসলাম জহির, নাসির উদ্দিন পিন্টু, মোহাম্মদ সুমন মিয়া, মোহাম্মদ সালাউদ্দিন, মোহাম্মদ সুজন, মোশাররফ হোসেন, শাকিল, মিজান ও হাসান সহ থানা ও ওয়ার্ড যুবদলের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
আমাদের প্রধান চট্টগ্রাম মহানগরের আমাদের প্রধান অতিথি থাকবে মোশাররফ দীপ্তি ভাই। আমাদের
দ্বিতীয় উদ্যোগে করা হচ্ছে।
এখন আমাদের দেখা যাচ্ছে যে কিছু শরবত, পানি, আপনার কলা, আপনার খেজুর আর কিছু জাল নাস্তা আমরা আজকে দিব আমাদের পথচারী যারা আছে তাদের জন্য। পুরো রোজার মাসটাই আমরা দিব।
Aporuptv.